আজকে চলে এসেছি আমি MS ফ্যামিলির মন্দিরা বোনের বাড়ি। এই যে তোমরা তো চেনো, আমি আর কি বলবো তোমাদের। তো দেখো বোনের বাড়ি এসেছি আমি, এত বড় গিফট পাবো আমি কখনোই ভাবিনি। দেখো কতগুলো নাইটি নিয়ে এসছে, জানো তোমরা বোন ব্যবসা করে, তো আমাকে ভালোবেসে এখান থেকে নাইটি নিতে বলছে বোন। তো দেখো আমি কিন্তু এই নাইটিটা নিয়ে নিয়েছি। হ্যাঁ এই যে,
তাও 50 থেকে 500 বার বলার পরে কিছুতেই নেবে না।
হ্যাঁ তাও 50 থেকে 500 বার বলার পরে দেখো এই নাইটিটা আমি নিয়েছি।
হ্যাঁ
কত সুন্দর, কত সুন্দর নাইটিটা দেখো, আমার তো ভীষণ পছন্দ। আর আমি এই নাইটি কিন্তু আগে পরিনি, অন্য নাইটি পরেছি।
হ্যাঁ, এগুলোকে কাপ্তান বলে। আমিও খুব কম পরি, অতটা পরি না কাপ্তান।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি এটা তোলা তোলা পরবো, আর এটা আমি মানে সহজে নষ্ট করবো না। এটা যে আমার মানে কত দামি জিনিস হবে তোমরা জানো না, মানে কি বলবো। Thank you বোন এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ, এবার আমি একটা কথা বলবো, সেটা ও এডিট করার সময় যদি কেটে দেয় তাহলে কিন্তু ওর খুব পাপ হবে। হ্যাঁ আমি বলছি, ও যদি কেটে দেয় এডিট করার সময় ওর কিন্তু খুব পাপ হবে। তো দেখো আজকে শুধু ও গিফট পাইনি, আমিও গিফট পেয়েছি। খুব সুন্দর সুন্দর।
না গো, এগুলো আমি গিফট দিইনি, ঘরে ছিল।
হ্যাঁ, সেই ঘরে আকাশ থেকে টপ করে পড়েছিল। এই দেখো আমার যে সিংহাসনের ছোট ছোট তাক আছে সেখানে রাখবো সাজিয়ে। খুব সুন্দর হয়েছে, অনেকগুলো দিয়েছে, অনেকগুলো, দেখো ব্যাপক হয়েছে, বড় বড়।
এটা এটা সামান্য, এটা এমন কিছু না, এটা সামান্য
না, আমার কাছে এটা বিশাল বিশাল বড় একটা ব্যাপার, কারণ আমি ঠাকুরের সিংহাসন কেনার পর থেকে আজ অবধি আমার ঠাকুরের আসন কিনতে হলো না।
না। দেখো
আমার প্রথম যে ছোট্ট একটা সিংহাসন ছিল, একটা ভাঙাচোরা মতো, সেই মানে একদম আগের বাড়িতে, তখনও আমাকে একজন মিট আপে আসন, ঠাকুরের আসন দিয়েছিল। তারপরে আবার যখন এই বাড়িতে আসলাম সিংহাসন কিনলাম, তারপরেও আবার আসন গিফট পেয়েছি। আর আবার যখন এই নতুন সিংহাসনটা কিনলাম, তারপর তো এর আগেও একবার আমাকে দুটো আসন দিয়েছিল। না না, ওই দুটো কিনেছিলাম তোমার কাছে, ওই দুটো কিনেছিলাম।
হ্যাঁ আমি বলতে চাচ্ছিলাম ওগুলো কিনেছিলে,
আর তারপরে আজকে এতগুলো আসন, মানে আমার ঠাকুরের জন্য আসন আমাকে আজ পর্যন্ত কিনতে হয়নি, আর হবেও না।
প্রথম দিনের কটা কিনে নিয়েছো আর আজকেরটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তোমরা যদি এরকম উলের আসন চাও তাহলে এই বুনুর সাথে যোগাযোগ করো।
আমি বলুন না, আমি তোমার চাইতে অনেকটা বড়,
হ্যাঁ, দিদির সাথে যোগাযোগ,
আমি বুড়ি।
দিদির সাথে যোগাযোগ করো, ঠিক।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে আমি জীবনে যত গিফট পেয়েছি, যা পেয়েছি কেন, এটা আমার সেরা, এটা আমার সেরা, ঠিক আছে। যার ভিডিও দেখে ভিডিও বানাতে মানে আগ্রহ পাই, বা ইউটিউবে এসেছিলাম প্রথম যে দেখি ওরা বানাচ্ছে এত সুন্দর ভিডিও, আমিও চেষ্টা করি যদি কিছু করতে পারি, তার কাছ থেকে আজকে গিফট পেয়েছি, মানে দারুণ ব্যাপার। আমার মানে কি বলবো, সত্যিই তাই।
ওরে বাবা, সে কি না পাইছে, পাইছে তো একটা নাইটি, এমন করে বলছে।
কি বলতো, তুমি যে ভালোবেসে মানে এতগুলো নাইটি, দেখো এতগুলো নাইটি নিয়ে এসে বলছে দিদি তোমার যেটা ভালো লাগে একটা নাও, আমি নেবো না, সে কত রকম কথা বলে জোর করে, তারপরে এর চাইতে বড় আর কি, তাই না বলো? এটা আমার কাছে অনেক বড় পাওনা।
ঠিক আছে, চলো তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।